বন্ধুরা,
এত সুন্দর কথা বলেছো তুমি। চুরি আর হলো নান রুটি।
আমাদের চার পাঁচজন বলিয়া কইনি আছে।
বিকেলবেলা যাবে। বুঝতে পারছেন, শিং মাছ আনছিলাম কালকে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। দেখতেই পাচ্ছেন কিন্তু কি লড়তেছে। তো এটা হলো দুমুখা সাপ। আমার বাবার বাড়ির ওদিকে হলো আতাল্লা কেসা বলে, আর এদিকের মানুষ বলে দুমুখা সাপ। এটা নাকি বাস্তব দুমুখেই আছে। দেখেন দুদিকেই কিন্তু যাওয়ার জন্য টান পাড়তেছে। আর এখন হলো বর্তমানে আমার মেয়ে আর আমি ঘরে আসছিলাম। এই ভিডিওটা হলো আগের করা। তো দেখে আমরা খুবই ভয় পেতেছি। আমার ছেলে দুটা বাড়িতে নেই, তো ভয় পেয়ে কি করব না করব দিশা পাইতেছি না। এদিকে আগুন ধরাইতেছি, মেয়ে বলতেছে মা তুমি লবণ দিয়ে মারো। তো এটা লবণ দিয়ে মারে না, মারা যায় না, তো এই জন্য আগুন ধরাই দিলাম। তো আগুন ধরাইতেছি, তারপর আমার খুবই ভয় লাগতেছে। আর দেখতে থাকুন ভিডিওটি, সঙ্গে থাকুন। ওর উপরে দিয়ে দিচ্ছি একবারে। দেখেন কত বড় একটা দুমুখা সাপ আইসা বসে, আমার হাত পা কাঁপতেছে ভয়ে।
না দেখো কই বয়াছি, দেখো কই বয়া।
আর আমার মেয়ে দেখেন ভয়ে কোথায় বসে আছে। দেখেন ওই পড়তেছে আর প্রচুর পরিমাণ একটা গন্ধ ছুটছে। অনেক বড় দুমুখা সাপ, অনেক বড়। আমি ভাবতেই পারি নাই যে আমার ঘরে এই দুমুখা সাপ চলে আসবো। এই যে ফাইটা ফুটে গেছে না জায়গা দাদা, এই জন্য এই সমস্যাটা।
ও মা, মা ভাঙো গো,
আমার শরীরের লোম দাঁড়াই গেছে দেখেন, আমার শরীরের লোম দাঁড়াই গেছে দেখেন, দেখেন অবস্থা।
আমি কাটতাছি।
এটা
কি তোমার মাথায় বড় বড় ঠিক দাও।
কেমন একটা এটা লবণে মরে না, এটা আগুন ছাড়া মরে না। আর এটা যে মরছে না, এখন এই যে একদম লোহার গুনার মতো শক্ত হয়ে রাখবে। মেয়ের জন্য আমের জুস বানাতে আসলাম। আজকে 2-3 দিন যাবৎ মেয়ে হলো আমের জুস খাইতে চাইতেছে, কিন্তু বানাইতে পারতেছি না। কাইটা রাখছি তাও বানাইতে পারতেছি না। মেয়ে এখন চলে আসছে, আমের জুস খাবে। তো আম নিয়ে নিছি, কাঁচামরিচ নিয়ে নিছি অর্ধেক, কারণ বাচ্চা মানুষ ওই ঝাল নাও খেতে পারে। এখানে নিছি পানি, এই যে নিয়ে নিছি চিনির বয়ম। তো সব কিছু আমি এখন দিয়ে দিব।
হ্যালো।
মা তুমি ক্যামেরাটা ধরো। আমটা দিয়ে দিতেছি, মরিচও দিয়ে দিব একসাথে। ছোট করে তো কাইটা নিলাম না।
কি আমের শরবত বানাইবা?
চিনি দিয়ে দিতেছি হালকা করে, লাগলে আবার দিব।
তো এখন বের করবো এটাকে। যাও ওদিক চাপো। বিসমিল্লাহ, লাইন না দিয়েই ফাইনালি দিয়ে দিলাম চালু, ফাইনালি চালু দিয়ে দিলাম। এখনই বানিয়ে ফেলবো আমের জুস। মেহরন তুলবো না,
হ্যাঁ,
জুস হয়ে গেছে। তো এখন আমি কাপে ঢাইলা নিচ্ছি। ও সেই জুস হয়েছে, জুসটা সেই জুস জোস লাগতেছে। বাস আমি করি যে মিষ্টি হয়েছে কিনা, লবণ দিতে না, সেই স্বাদ হয়েছে। এখন মিষ্টি দিয়ে দিই। জুসটা মজা হয়েছে অনেক, কাঁচা আমের জুস অনেক মজা। দূরে যা, এরকম দেখো, এরকম দেখো, সুন্দর ধরো ছবি তোলো, ওদিক চাও, ওদিক চাও। মজা না? অনেক মজা। খাও খাও, জাল না, হালকা জাল। আবার এর মধ্যে ডাল্লাকে খাও, টান্না খেয়ে নাও। মেয়েরা খাইতে মন চাইতেছে কয়দিন ধরে না? কিসে
অনেক শেষ আছে বন্ধুরা,
এত সুন্দর কথা বলেছো তুমি। কয়ে দাও বন্ধুরা, তোমরা বানিয়ে খেও,
তুমি বান্ডে খোয়া।
অনেক মজা হয়েছে। আরাফাত একটু দাও, হাসি দাও একটা, কি মজা না? খাও খাও খাও। আমার মেয়ের রিল্যাকশনটা দেখেন। বুঝতে পারছেন, শিং মাছ আনছিলাম কালকে, তো শিং মাছ এখন হলো লবণ দিয়ে রাখছি। দেখেন একজনের লইরা সইরা একদম থুম্বা ধরছে, আর এদিকে একটা পড়ে গেছে গা লড়তে লড়তে। এখন এরই মারা যাবে, তিনটা মারা গেছে কালকে অলরেডি, আর এখন এরই মারা যাবে, আধা মারা হয়ে গেছে। মানে 100 টাকার মাছ, সোনি মনি 100 টাকার মাছ।
বিকালের জন্য আম কাইটে নিছি, এখন হলো কাসন্দ নিয়েছি, কাসন্দ দিয়ে ভর্তা বানাবো। মরিচ দিবেন না পুড়ে নাকি?
না, কাঁচামরিচ দিবি।
চিনি দিবেন? এখন ভাবি হলো আমের ভর্তা বানাচ্ছে, কাঁচা মরিচ না কাঁচা লঙ্কা দিয়ে ভর্তা বানাই।
আমাদের চার পাঁচজন বলবি এখন আছে।
বিকাল বেলা যাবে। হলো দুই বোন মিলে আম ভর্তা খাচ্ছি এই যে এখানে। হ্যাঁ, ঘরের ভিতরে হলো অন্ধকার, হ্যাঁ তাহলে বেশি আলো। তো আম ভর্তার সিজন কিন্তু চলে আসছে, এখন কিন্তু আম ভর্তা খাওয়ার সময়। আম ভর্তা খেতে কিন্তু অনেক মজা লাগে, যেহেতু গরমের দিন। লাগতেছে এই যে ফর্সা লাগে। এদিক সামুনি একটা ছবি তুলে। তো ওরা তো সবসময় ক্যামেরার সামনে আসে না, তার জন্য একটু সামনে। এই যে কত মজা লাগে অনেক। ভাবি হলে আম ভর্তা বানাইছে আর কি, চিনি দেওয়া হয় নাই। আর বোন হলে আবার তেঁতুল চিনি একসাথে দিয়ে নিছে, তার জন্য মজা লাগছে। নে খা, খাবে না, বাদ দে। সেই জন্য আম ভর্তা মাখাইছিল না, টমেটো মাখাইছিল।
আমি খাই বুঝতেছি না।
তো আম ভর্তার কালারটা সেই স্বাদ লাগছে, সেই দেখতে লাগতেছে, দেখছা? তেঁতুল, কাসন্দ, আম, চিনি, লবণ, কাঁচামরিচ সব কিছু দিয়ে সব বানিয়ে খেলা। দেখেন আজকে হলো হাটে থেকে যে মিষ্টি আলু আনছে, আমার মেয়ের অনেক পছন্দ। এই আলু আমাদের এক সময় পছন্দ ছিল, আমরাও খাইছি। আমার নানা বাড়িতে এই মিষ্টি আলু বুনতো প্রতিদিন। আমার নানি হলো জাল দিত, এই সরি পোড়া দিত, সিদ্ধটা ভালো লাগতো না খেতে, পোড়া দিলে সকালবেলা বেশি ভালো লাগে। আর এদিকে বোন হলো মেয়ের জন্য সেমাই রান্না করছে, মেয়ে সেমাই খাবে, মেয়ের শুধু বায়না। আর এদিকে হলো গোশ ভাজতেছে, এই যে এখানে গাজর, বরবরি গাছের গাজর কিনে আনছিলাম। এই যে আবার দুধ খাবে, দুধ খাওয়ার জন্য আবার দুধ জাল দিয়েছে। আর নাই কারেন্ট, অন্ধকার। ছেলে হলো লাইট নিতেছে এই যে এখানে লাগানোর জন্য, সেই সাথে গরম পড়ছে।
সেই সাথে গরম পড়ছে।
আর আমার মেয়ে হলো খেতে বসে পড়ছে মিষ্টি আলু। কি খাচ্ছ মা?
দেখো বন্ধুরা, আগে দেখো ওইখানে।
ওখানে কি দেখবো? মিষ্টি আলু। এই দেখো মিষ্টি আলু আনছি বন্ধুরা, দেখো এই যে মিষ্টি আলু আনছি। এটা আগে দেই খেলো, তারপর হলো পোড়াটা খাইতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেয়ারের উপরে খাড়াইলি তুই তো।
পরে না জানি কিছু।
লাইটের কি আলো?
ওখানে এলো নাট লাগার লাগবে, এটা নাট।
আস্তে আস্তে কমতেছে।
হ্যাঁ, চার্জ হয় নাই।
চার্জ।
কি হয়েছে মেহেরুনের? অনেকটু তো এদিকে এলো মেহেরুন অরান হয়ে যাইতেছে গা ছিলতে ছিলতে। কেন মা? প্রচুর গরম না?
কি খাচ্ছেন?
আর লাইটটা জ্বালানো একটুখানি ফর্সা ফর্সা।
হুম।
কারেন্ট নাই, কারেন্ট অনেক ডিস্টার্ব করতেছে অনেক।
মজা হয় না দেখো।
হুম,
এই যে।
দেখো কাকু খায় না হালায়, তবে দুটো হালায়।
এই কি কয়,
চিকেন চিলি।
চিকেন চুরি আর হলো নান রুটি।
চিলি।
নান রুটি ভাজা হয়ে গেছে, আর হলো চিকেন চুরি। তো এদিকে সবাই বসে পড়েছে খাওয়ার জন্য। আর আমার মেয়ে হলো রাগ করছে, তার ভাই নাকি তাকে কি বলেছে সেজন্য। তো তার রাগ ভাঙাতে ভাঙাতে সময়ের প্রয়োজন। আমার মেয়েটা বেশি রাগ করে, আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, সে তার যেন রাগটা একটু কমে যায়। আর এদিকে আমরা খেতে বসে গেছি, ভাবলাম মেয়ে রেখে রেখেই দিই। মা ওঠো।
মেরুন
ও সেই সব নে।
স্ট্যান্ড আপ। লেবু দিছেন চার বাবা?
হুম হুম তোর খালা তোর খাওয়া ফেমাস খাউন খালাইতেছে রেডি ভাত।
আমি প্রতিদিন খাই।
প্রতিদিন
এই কথা
সবার একটা প্রতিদিন খায়।
শোনা মা, উঠো উঠো। মেরুনের রান খাইস না, রান কো মেরুনের?
উইয়ে
এই যে রান থুয়ে দিছে তোমার লেগে। ওঠো ওঠো। ও এত মজা খায় মেরুনের, করবো সেই স্বাদ। অনেক না না দেখতে পেয়েছিলেন এই আমগুলি কিন্তু 2-3 দিন লাগাই শুকাইতেছি। তো আজকে হলো ফাইনালি আচার দিব, পেঁয়াজের আচার। এই যে পেঁয়াজও শুকাইছি। তো এদিকে হলো সরিষা তেল আনছি আজকে। সরিষা তেলটা হলো গরম হয়ে গেছে। এখন আমি হলো এই তেলের ভিতরে আচারগুলি দিয়ে দিব। পাঁচফোড়ন আনতে মনে নাই ছেলেকে বলতে, তো পাঁচফোড়ন আবার কালকে আনতে হবে। তারপরে হলো পাঁচফোড়ন ই করব, কিন্তু গরম তেলে দিয়ে দিলাম, ভাজা ভাজা হয়ে যাবে।
তো বেশ কিছুক্ষণ সময় আমি হলো চুলাটা বন্ধ করে দিছি, কারণ একদম গরম তেলে দিলে হলো আচারটা মানে হয়ে যায়, মচমচে হয়ে যায়, তাহলে ভালো লাগে না। সফটের দরকার আচারে। এই আচার হলো ছেলে পছন্দ করে, আচার দিয়ে হলো খিচুড়ি খেতে, তার জন্য এই এতটুকু আচার দেওয়া, নয়তো দেওয়া হইতো না। মানে খিচুড়ি রান্না করলেই ওর আচার প্রয়োজন, আচারের কথা জিজ্ঞেস করে, তো এই জন্য হলো আমি হ্যাঁ এই ব্যাপার।
ওরে বাবা,
আর আমার মেয়ে এসেছে, এই ব্যাপার। খাওয়া হয়ে গেছে? এক টুকরাই খাইছাও,
এটাই ছুঁয়ে দিছি কত না পেট ব্যথা করতেছে, আর যাবে নাই,
যাও খাও গা একটা। আমি নিম না তো তোর ঘুরতে, কারণ তুই খাস না।
ব্যথা করে।